বৃষ্টির মধ্যে মাছ ধরার দৃশ্য। এরা প্রকৃত জিয়ানি, বৃষ্টিতে এরা পিছু হটে না। মাছ কো? হ্যাঁ হ্যাঁ, একটু আগে মানুষ অনেক দেখছি, বৃষ্টির কারণে কম হয়েছে। এটা কি টিকিটের বসি? বসি কি টিকিট দেয়? এমনি। এটা কি টিকিটের বসি? টিকিটে?
না, না, টিকিটে না।
ও, এমনি উন্মুক্ত।
উন্মুক্ত।
বড় বড় মাছ ধরছে কি দুই চারটা? এই ছিল আজকের ভিডিও।